আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন যাদের ঝুমুর দেওয়া পাখি লাগবে তারা এই পাখিটা নিতে পারেন। অসম্ভব ঝুমুর দেয়, 9টা 10টা করে ঝুমুর দেয়। এই যে দেখেন আমার ক্যামেরা দেখে ঝুমুর দিচ্ছে। যদি কেউ নিতে চান নিতে পারেন। এই যে দেখেন মোটা গলার পাখি, ঝুমুরও খুব, 9-10টা করে ঝুমুর দেয়। জঙ্গলি পাখি দেখলে 9-10টা করে ঝুমুর দেয়। ঝুমুর দিতেই থাকে দিতেই থাকে। দেখেন ঝুমুর দেয় কিরকম। এই যে দেখেন শুধু ঝুমুর। একাধারে ঝুমুর দিতে থাকবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা এখনও সাবস্ক্রাইবার করেনি এবং পাশে কলিং বেলটি বাজিয়ে সাথে থাকবেন, তাহলে আপডেট ভিডিও পাবেন, সবার আগে ভিডিও পাবেন আপনারা। এই যে শুধু ঝুমুর আর ঝুমুর, অসম্ভব ঝুমুর দেয় পাখি। মোটা গলাও এরকম। যারা পাখি নিতে চান তারা এসে দেখে শুনে পাখি নেবেন। ঝুমুর কীরকম দেয় কি না দেয় দেখেই নেবেন। এই যে দেখেন। তা ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা নিয়ে শেষ করছি ভিডিও। তবে যারা পাখি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পাখি দেওয়া সম্ভব। এই যে দেখেন